আসসালামু আলাইকুম। সময় সময় ইমুতে অনেক নাম্বারে আপনার কন্ট্যাক্ট হয়ে থাকে, সেই সব কন্ট্যাক্ট নাম্বার বা অপ্রয়োজনীয় ইমুতে কন্ট্যাক্ট হয়ে যাওয়া নাম্বার আপনি কিভাবে রিমুভ করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ জানতে পারবেন। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ বিষয়টা জানতে পারবেন। সো ইমুতে আপনি কন্ট্যাক্ট নাম্বার ডিলিট করার জন্য আপনি যে কাজটা প্রথমে করতে হবে, আপনি ইমুতে আসবেন, ইমুতে এসে আপনি চ্যাট লিস্ট থেকে যদি কোনো কন্ট্যাক্ট নাম্বার আপনি ডিলিট করতে চান সেটাও পারবেন, এবং চ্যাট লিস্ট ছাড়াও আপনি এই যে অপশন দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করে এখানে যেগুলো কন্ট্যাক্ট নাম্বার দেখাবে সেখান থেকেও আপনি নাম্বার ডিলিট করতে পারবেন। মনে করেন আমি এখান থেকে একটা নাম্বার ডিলিট করবো, একটা নাম্বার ডিলিট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য আমার এখানে কন্ট্যাক্ট নম্বর এখানে ফ্রেন্ড শো হচ্ছে। সো এখান থেকে ফ্রেন্ডগুলোকে সম্পূর্ণভাবে ইমো থেকে আপনি ডিলিট করার জন্য যে কাজটা করতে হবে, সো আমি একটা ফ্রেন্ডকে ডিলিট করে আপনাদের দেখিয়ে দেবো। এই যে একটা অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন এখানে, সো এই অ্যাকাউন্টটা আমি কন্ট্যাক্ট নাম্বারটা সম্পূর্ণভাবে ইমো থেকে ডিলিট করে দেবো। সো এই জন্য কী করতে পারেন, এই অপশনের এই যে ফ্রেন্ডের যে ইয়েটা রয়েছে, যে যে অপশনটা দেখা যাচ্ছে চ্যাটে, সেটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর আপনি এই ফ্রেন্ডের যে উপরে যে নামটা দেখাচ্ছে একদম উপরে নাম, সো নামের অপশনের উপর নামের উপর আপনি ক্লিক করে দেবেন। সো নামের উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর আপনি আপনাকে যে কাজটা করতে হবে প্রথমে, এরপরে এখানে আসার পরে দেখতে পাচ্ছেন উপরের দিকে যে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন, সো এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর একদম নিচের দিকে আসলে দেখতে পারবেন এখানে রেড অপশনে দেখাচ্ছে ডিলেট কন্ট্যাক্ট নামে একটা অপশন শো হচ্ছে, ডিলেট কন্ট্যাক্ট। সো আপনি ডিলেট কন্ট্যাক্টের উপর যদি ক্লিক করে দেন এই অ্যাকাউন্টটা এভাবে আপনি ডিলিট করতে পারবেন সম্পূর্ণভাবে ইমো থেকে। সো আমি ডিলেট কন্ট্যাক্টের উপর ক্লিক করে দিচ্ছি, আবার ইয়েস অপশন শো হচ্ছে, yes or no option show হচ্ছে। সো আপনি ইয়েস অপশনের উপর ক্লিক করে দেবেন। ইয়েস অপশনের উপর ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন চ্যাট লিস্ট থেকে সম্পূর্ণ ইমো থেকেই এই অ্যাকাউন্টটা সম্পূর্ণভাবে রিমুভ হয়ে গেছে, ডিলিট হয়ে গেছে। সো বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে যে কোনো ইমো কন্ট্যাক্ট নম্বর আপনি অপ্রয়োজনীয় ইমো অ্যাকাউন্ট যদি আপনার ইয়েতে শো হয়ে থাকে, আপনার ইমোতে শো হয়ে থাকে, সেগুলো আপনি সারা জীবনের জন্য ডিলিট করতে চাইলে এই প্রসেসের মাধ্যমে খুব সহজে আপনি ডিলিট করে দিতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথেই থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।